গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর ঘরের অবস্থা দেখো, এখান থেকেই স্টার্ট করলাম ভিডিওটা। আজকে হচ্ছে ঘরের যে কারেন্টের ওয়ারিংগুলো আছে সেইগুলো হচ্ছে কাকু খুলতে এসছে। এইগুলো খোলা হয়ে গেলে ঘরের খাটটা খোলা হয়ে গেছে, একটা লোক নিয়ে যাবে। তো চলো, তো নিচে কিন্তু কাজ হচ্ছে, ওখানে কারেন্টের তারগুলো খুলে রাখছে। আর উপরে আমি, মেয়ে চলে এসছে আর ওর বাবা, সবাই মিলে কাজ করছি। ওপরে জিনিসপত্র দেখছো, এখানে সমস্ত জিনিস কিছু কিছু ফেলা হবে। তারপরে হচ্ছে তোমার ওখানে যে গোছাচ্ছি ঝাড় দিয়ে, ওই যে র্যাকটা ওখানে বই ছিল সমস্ত নামিয়ে ঝাড় দিয়ে আমি মুছে নেবো ভালো করে। ওই জায়গাটা হচ্ছে রাখবো ঠাকুর, কারণ ঠাকুরটাও রাখতে হবে আর নিচে রান্নার জিনিসপত্র ওপরে তুলতে হবে। তাছাড়া আর বেশি কিছু ওপরে দরকার নেই। তো যাই হোক, আমি একটু জল দিয়ে ধুইবো আর মুছবো, তার জন্য মেয়েকে বলেছি একটু জল ভরতে। ও এসে আমাদের ওপরের সত্যি এই কলটা ব্যবহার করা হয় না, মানে ট্যাঙ্কের সঙ্গে। তো এই বাথরুমটা যখন হবে পরিষ্কার তখন তো এটা তো ইউজ করাই হবে। যাই হোক, এখানে জল একটু বালতি করে বের করছে, আমি গিয়ে এবার মুছবো। আমি এখন ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ঝুল টুলগুলো। আর দেখো একাকার হয়ে যাচ্ছে এখন, এই রকম দেখছো। এর আগেও ভিডিওতে তোমাদের দেখিয়েছি পিছনটা পুরো লাট হয়েছিল। যাই হোক, এবার এটা ভালো করে পরিষ্কার আমি ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে আমি মুছবো। তো আমি এখানে ভয়েস দিচ্ছি এই কারণে, কারণ হাই স্পিড ফ্যান চালিয়ে মেয়ে বসেছিল, এত পরিমাণে আওয়াজ হচ্ছে ঘ্যার ঘ্যার করে, আমার কোনো কথাই শোনা যাচ্ছে না। আর আমার অবস্থাটা দেখো একদম পুরো কাদা মাটি মেখে একাকার। তো আমি তো সমস্ত ওপরের কাজগুলো করছি, মেয়ে আর ওর বাবা করছে হচ্ছে নিচে থেকে সমস্ত জিনিসগুলো ওপরে তুলে তুলে আনছে। তো এখানে আমি ছাদে বেশি জলও ফেলতে পারছি না, ড্রেনের প্রবলেম, অনেক দিন ধরে ড্রেন পড়ে থেকে থেকে না জলটা যাচ্ছে না, যার জন্য আমি এই জল ন্যাকড়া মুছিয়ে মুছে মানে ভিজিয়ে ভিজিয়ে মুছে নিচ্ছি একদম ভালোভাবে। আর কাঠের জলটাও আমি বেশি ধোবো না, আর অনেক দিন থেকে পড়ে আছে না, ধুলো ময়লা একাকার হয়ে আছে। দেখো পুরো ভালো করে মুছছি, আমার এবার ভয়ও হচ্ছে হাতে ফুটে যাবে। তো যাই হোক চলো ভালোভাবে একটু মুছে নিয়ে ঠাকুরটার এই জায়গাটা রাখার ব্যবস্থা করি, তারপরে গ্যাস রাখা, তারপরে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা কেমন করি অবস্থাটা। তো আজকে আমি কতটা করতে পারবো জানি না, কারণ অলরেডি এখন বাজে কিন্তু তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। আর আমাদের সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়েছিল কিন্তু সাড়ে চারটে, আমরা ভাত খেতে খেতে প্রায় পাঁচটা বেজে গেছে। আমি ভয়েসটা পরে দিচ্ছি এই কারণে, আমি দেখলাম যে এতটা পরিমাণে হাই স্পিড ফ্যানের আওয়াজ হচ্ছে যে আমার কথা কিছু শোনাই যাচ্ছে না। তো যাই হোক চলো, এখানে আমার মোছামুছি প্রায় কমপ্লিট, এবার আমি অন্য কাজগুলো করি।
দেখো এখন আপাতত হয়েছে ওই সাইডটা ঠাকুর রাখা হবে, যে ধুইলাম চৌকিটা, তো এখানে ঠাকুর রাখা হবে এই সাইডটা এই সাইডটা করে ঠাকুরগুলো সব নিয়ে চলে এসছে। এই যে এই সাইডটা হবে হচ্ছে হ্যাঁ এমনি টেবিল, প্লাস্টিকের টেবিল, তার উপরে সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখবো। ধুতে হবে, এই জায়গাটা ধুতে হবে। এখন গোলুবাবু শুয়ে আছে। আর এর ওপর হবে হচ্ছে রান্না, রান্না জিনিসপত্র এখন আপাতত রেখে দিয়েছি এইভাবে গুছিয়ে। আর এর ওপর মেয়ে যা করেছে এগুলো আঠা মাখা, এগুলো সব শুকিয়ে গেছে, জল দিয়ে রেখেছে, উঠে যাচ্ছে, এগুলো পরিষ্কার করব। আর এই মেয়ের সাইকেল, এই ফ্যানটা পুরো খারাপ, এটা মনে হয় বিক্রি করে দিতে হবে। এই যে মাটি উনুন, আর এখানে এর ভিতর জমা করা চারটি বই আছে, বিক্রি হবে। এই যে বস্তা বিক্রি হবে। এই নতুন ফ্যান, এটা একটা ও বাড়ি যাবে, আলনাটা যাবে ও বাড়ি, ওই একটা ফ্যান আমার থাকবে। দেখো এখানে এইগুলো সব গুছিয়ে নিয়েছি ঠাকুরগুলো, এখন আপাতত থাক, কিছু করার নাই। আর এখানে হচ্ছে গদিটা, নিচের ঘরে খাটে শ্বশুরের যে গদিটা, এটা হচ্ছে পাতা আছে। এখানে মোটামুটি চাদর বিছিয়ে থাকা যাবে, টুকটাক বসা। এখানে এইভাবে রেখেছি। আর এটা হচ্ছে লঙ্কা গাছ, মা কালকে পাঠিয়েছে লঙ্কা গাছ। আর এখানে তো সব রান্নার জিনিসপত্র গুছিয়ে মোটামুটি নিজে গ্যাস সিলিন্ডার পরিষ্কার করতে হবে। সব এপার ওপারেই আছে, বই চাপা আছে, ওই বই চাপা, এগুলো সব বিক্রি হবে। এই যে লাট বাঁধানো আছে, এগুলো সব বিক্রি হবে এই দু জায়গার। আর ওইগুলো ঢুকবে হচ্ছে এই সিঁড়ি ঘরের এখানে। এই আর এখানে হচ্ছে একটা পর্দা সিস্টেম করে দিয়েছি, আপাতত চলুক। হুম, আটকে যাচ্ছে গো। একটা পর্দা সিস্টেম করে দিলাম। এই পাশ দিয়ে একটা কাপড় ঘিরে দেবো, মোটামুটি এখানেই সব কিছু থাকবে যখন। আর এখানে না নলপথটা খারাপ হয়ে গেছে, জলটা সরছে না, কিন্তু জল দিয়ে ধুতে হবে, পরে এসে ধোবো বিকালে, জল দিয়ে ধুয়ে এটা পরিষ্কার করতে হবে। আবার বৃষ্টি শুরু হলো, হয়ে গেছে। এখানে গরু হিস করেছে সামনেটা।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখানে কিন্তু বেজে গেছে অলরেডি কটা, সাড়ে সাতটা হবে। মেয়ের স্যার এসছে পড়াতে, আর আমি একটু ওকে বানিয়ে দিচ্ছি পাস্তা। ও পাস্তাটা সকালবেলা এনে রেখে দিয়েছে, ওর বাবার সঙ্গে গেছিলো। তো এটা হচ্ছে চিজ পাস্তা এনেছে, তো আমি এটা করে দেবো। জলটা মনে হচ্ছিলো একটু বেশি, কিন্তু না, লাস্ট পর্যন্ত সিদ্ধ হতে হতে হয়ে গেছে। তো যাই হোক, ওকে একটু চিজ পাস্তাটা বানিয়ে দিয়ে আমি আবার চা বানাবো। স্যার এসছে, স্যারকে চা দেবো, আমরাও একটু চা খাবো। এটা বানিয়ে নিই, নিয়ে আর সত্যি বলছি একটু বসে বসে না মানে ঘুম ঘুম আসছে সন্ধ্যের দিকে। বিকালের দিকে যখন আমি শুয়েছিলাম তখন কিন্তু কোনো রকম ঘুম আসেনি, কেউ ঘুমায়নি। তো এবার সন্ধ্যের দিকে দেখছি একটু ঘুম ঘুম পাচ্ছে। তো যাই হোক, এখন তো ঘুমালে হবে না, ও স্যার এসছে সাড়ে নটা পর্যন্ত প্রায় পড়াবে। আমি এখানে পাস্তাটা বানিয়ে নিচ্ছি, হয়ে এসছে। এবার আমি সসটাকে দিয়ে দেবো, মানে না হ্যাঁ ওই যে সস আর মশলা একই তো, এটা চিজ গলে গেলেই তো সস হয়ে যাবে। তো যাই হোক, এটা ওকে বানিয়ে দিয়ে ও খেয়ে টেয়ে নিয়ে তারপর পড়তে বসবে। স্যার এসে গেছে।
সুইট কর্ন আর চিজ। তো চলো এটা প্রায় হয়ে আসছে, এটা একটা ঘেঁটে দিলেই কিন্তু ঘন হয়ে যাবে। আর ভালোভাবে একটু ঘন ঘন করে দিয়ে তারপর নামিয়ে নেবো, ওটা এমনিই শুকিয়ে যাবে। দেখো, আর চিজ জিনিস তো খেতে তো ভালো লাগবে। আর ওপরে ঘরে আমি সত্যি এই মানে ফ্রাইং প্যানটা রুটি সেঁকার জন্য আনা ছিল, তো সেটা থেকেই করছি, আর অন্য কিছু তো করছি না। আমি এখন কি বলবো, ছাদে তো আমার রান্নাঘর হয়ে গেছে, কাল সকাল থেকে শুরু হবে ছাদে আমার যুদ্ধ, রান্না বান্না সমস্ত সব কিছু। আর ঘরের মধ্যে এই আমার ইন্ডাকশানটা রাখা আছে, আমি আবার ইমার্জেন্সি মানে ধরো ওই চা, এটা সসপ্যান থাকে, আর এইটা মাঝে মাঝে আনা থাকে, টুকটাক যা কিছু লাগে আমি করে নিই এখানে। হাত থেকে চামচটাই পড়ে গেছে দেখো। এবার আমি এটাকে গরমে কিভাবে তুলবো, তো যাই চলো তুলে এবার মেয়েকে খেতে দিয়ে দিই, দিয়ে আমি চাটা বসাই। তো দেখো এখানে আমি চা বানিয়েছি আজকে, না সত্যি গ্রিন টি আর করলাম না, একেবারে করে নিয়েছি একটু দুধ চা, ও স্যারকে দেবো, স্যারের জন্য এই রেডি করছি, আর আমারটাও কাপে রাখা আছে, স্যারকে দিয়েছে, তারপর আমি খাবো। আর আজকে গ্রিন টি খেলাম না, অল্প একটু দুধ চা খেয়ে নিচ্ছি, ইচ্ছা করছে না তাও অল্প একটু খেয়ে নেবো। তো চলো এবার একটু রেস্ট।
পজ করলাম, পজ করে হাঁটলাম।
আবার ঘরে নোংরা, দাঁড়া দাঁড়া আস্তে আস্তে, গরুগুলো জ্বালানো যাবে না।
গলু
এই ওই এক করবে কি করে ভাই, অন্ধকার তো। আচ্ছা আমি তো দে শোকেসের মধ্যে থেকে ওপারে, ওই পারে গরু এবার এম করবে তাই তো। চলো সরে চলো, চলো চলো ওপারে চলো, ওপারে চলো। মা এপারে লাইট নিয়ে আয় একেবারে।
তুই এখানে কি করেছিস? কি করেছিস সেটা তুই? দেখেছি কি করছিস।
এখানেই দিই জানিস, এখান থেকে তাহলে ও করবে। এখানেই দিই, এখানেই দিই,
তো গলু
বাইরে বের করবো না। চলো ঘরের অবস্থাটা একটু দেখা, কি অবস্থা হয়েছে দেখিস, পায়ের স্ক্রু টুট করে না যেন। এবার এটা না সরিয়ে দিলে আবার করবে না, একটু থাক। ওপারে যাও, এক করে নাও, তুমি এক করে নাও। এগুলো কিন্তু সব বাতিল, এগুলো ঘুরিয়ে রাখবো একটু, অল্প একটু ঘুরিয়ে রাখি, তাহলে সুবিধা হবে, কালকে লোক এসে আবার তো কাজ শুরু করবে।
কালকে খাটটা নিয়ে যাবে, খাট নিয়ে গেলে তারপর বাকি কাজ। বাবাদের আসো না, এগুলো ভয় লেগেছে আমার।
আসলে
এগুলো কোথায় রাখা যায়?
এই সাইডটা।
প্রদীপটা আর ধূপধানিটা নিয়ে যাচ্ছে। দেখো অবস্থা ঘরের, মা দেখা ঘরে কেমন ইকো হচ্ছে না আওয়াজটা, ঘর পুরো একদম চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
সে ঘড়ি টড়িগুলো খুলে নিতে হবে। এখন যদিও এই শোকেস আছে, এখন ঘরের কিছুটা এইগুলো খুলতে বাকি আছে না, নাকি এগুলো ওরা সে ভাঙবে যখন তখন খুলে দেবে।
কি অবস্থা, কি অবস্থা কেন? ওই পোকা থাকছে।
এই টিউব লাইটটা এগুলো সব ওপরে নিয়ে যেতে হবে, নাহলে ভেঙে যাবে।
ভালো লাইট এগুলো।
হুম, এগুলো লাগাবে তো আবার বিক্রি করতে হবে, লোক আসবে তারপর তো এগুলো রাখবো কোথায়?
এই সাইডটা রাখো।
এখন এক সাইডে থাকা। এখানে পিতাম্বরী পাউডার ছিল, তুই নিয়ে গেছিস?
কোথায়? কেমন
এই রে ধুনো,
তো ধুনো আছে
আর এটা সেই মুলতানি মাটি, না মুলতানি বলছি, আলপনা মাটি।
মানে এইগুলো কি মা? এগুলো কি?
পিতাম্বরী পাউডারটা কোথায় রে?
হ্যাঁ ওই ঝুড়িতে
আর ধূপদানিটা কোথায়?
ধূপদানি আমি নিয়ে গেছি গামলা করে।
আর প্রদীপটা নিতে হবে। আনে
ওটা কি গো মা?
ঠাকুরের এগুলো নে ধর, তোর এগুলো লাগবে না। আমাদের সেই রাইস কুকারের ঢাকনা এখানে নিয়ে আয়, এখানে ভয় লাগে বাবা। এই যে রাইস কুকারের সেই চামচটা, কৌটোটা, আর এই ঢাকনাটা এগুলো নিতে হবে।
টিকটিকি আমার মা।
এই প্লাস্টিকটা তো ভালো, উপরে নিয়ে যেতে হবে ঢাকা দেওয়ার জন্য।
তোমার ওইটার মধ্যে রাখবো কি?
রাখ রাখ, একসময় নিতে হবে। আর এই লাইটগুলো কি ওপর নিয়ে চলে যাবো যখন কাজ হবে তখন? ও গরুকে তো তুলতে হবে, চলে গেলে কী করে হবে? গরুকে আগে তুলে দেবো, তারপরে যাবো। কত জিনিস তুলবো, এখানে কিছু গোছানোর কিচ্ছু নেই। কালকে এটা এগুলো না নিয়ে যাওয়া পর্যন্ত না।
এই গোলু দরজা খুলেছে। এই গোলু চোখটা কিরম জ্বলছে দেখো মা, ক্যামেরা এসে
ও এক করেছে বাবা, এইগুলো নিচে এখন কিছু করা যাবে না রে। ও এক করেছে, দেখি আয়, দেখি পরে তুলে দিস.
করেছিস রে? দেখি তো কই না
ও করেছো বাবা, করেছো? দেখি চলো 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 চলো, ওই তো করা হয়ে গেছে,
ঘরে চলে আয়,
চলো। আবার নোংরা এগুলো বাবা, এগুলো নোংরা এখন না, না ঘরে কাজ হবে, চলো
চলা। গোলু ফ্যান চলবে তো?
এখন থাক, একটু পরে দিচ্ছি।
গরুদের চোখটাকে জ্বলছে।
কালকে রান্না হবে নিয়ে যায়,
বলো হাঁস নিয়ে খেলা করছে।
তেল মশলা কড়া আর হাঁড়ি নিয়ে যায়, তারপর বাকি সব কালকে নিয়ে যাবো। কারণ আবার এখন ছাদে যাচ্ছি, কিছু কিছু জিনিস ওপরে নিয়ে যায়। এখন রান্নাঘর এটা, না বালতিটা নিতে পারবি?
বালতি।
জামা কাপড় কাচা, কিছু কিছু জামা কাপড় কেচে রেখেছি, ওইগুলোকে এখন নিতে হবে। আর গ্যাসটাকে মুছতে হবে, নিচ থেকে একটা বড় স্কচ ব্রাইট আনলে ভালো হতো।
বাবা
বিড়াল এসছে দরজাটা দিয়ে, ও নিচ দিয়ে তো বিড়াল ঢুকতে পারবে।
হ্যাঁ গো, বেড়াল ঢুকতে পারবে।
তালা চাবিটা লাগাতে হবে।
কোথায় রে ম্যাও করছে?
পর্দাটা এইভাবে লাগিয়েছি তো এখন আপাতত থাক। কাপড়টা একটা কাপড় আনলে ভালো হতো, এই সাইডটা একটু ঘিরে দিলে।
হুম,
উফ, একটু দোলনা চড়ি উল্টো হবে, এদিকে বই আছে বলে।
উল্টো দিকে।
কাল থেকে হচ্ছে আমি রান্নাঘর চারিদিকটা ঘুরে একটু দেখা। ওখানে একটা বিছানা চাদর পাততে হবে, চাদর পাতলে বিড়াল এসে শোবে রে।
হ্যাঁ, দরকার নেই, এখানে কি হবে?
একটু সকালে দিয়ে দিই। ওর ঘরে চাবি নিয়ে চলে এসেছি। টেবিল ক্লথটা কেচে দিলাম, এদিকটা শোকাতে দিয়ে দিই।
মশলা নিয়ে এসছো?
হ্যাঁ, মশলা তেল নিয়ে চলে এসেছি। কালকে সকালেই রান্না তো বাবা বাজার করে এসে
ও কোথায় গো বেড়ালটা গো?
ওদের ওই ছাদে,
ওই ছাদে লাভ কেটে এই ছাদে যেন না আসে। ওই দেখো ঠাকুর ভেঙে দিয়ে। এ বাবা কি বদমাস দেখো।
এই তো এখান থেকে তো যাতায়াত করে।
ওই চুপ কর, বদমাশ আছে। ওইভাবে থাকতে হবে এখন এক মাস এইভাবে।
কি একটা ফেলে দিল
না না কিছু করেনি, একটা আওয়াজ হয়েছে
পেছন থেকে, লোকনাথ বাবাটা ফেলে দিয়েছে।
পড়ে।
হ্যাঁ তলায়। আউ ভাই কি ফুটলো।
জামা কাপড়টা একটু শোকাতে দিয়ে দিই, এই দিকটা দিই, কালকে আবার এখানে রান্না করতে হবে। এই আমাদের কাজ করা জামা কাপড় আমরা সব বিকাল পর্যন্ত সাড়ে চারটে পর্যন্ত কাজ করেছি, সেই কাজ করা জামা কাপড়গুলো তো সার্ফে ডোবানো ছিল, কেচে দিলাম। এই বইগুলো মোটামুটি যেগুলো বিক্রি করা, যদি না বিক্রি করি তো আর এখন জল বাইরে ফেলবো না, ভিজে ভিজে হয়ে যাচ্ছে। বিক্রি না করলে ছাদটা পরিষ্কার হবে না। বিড়ালের তো এখানে শোয়ার খুব সুবিধা হবে, বিছানার চাদর পাতা বেকার হবে, কারণ আমাদের ওখানে সিট দেওয়া নয়, আর বিড়াল তো লাফিয়ে লাফিয়ে ওঠে।
হ্যাঁ ঠাকুর আবার সকালবেলা দেখবে ভাঙচুর করেছে ঠাকুর।
না ও একবার দুবার ভয় পেয়ে গেলে আর আসবে না। তো জামা কাপড় নিয়ে যেতে হবে, স্কুল যাবি কালকে। ওই তুলসী গাছটা বসিয়েছি রে,
তুলসী না লঙ্কা?
খুব সুন্দর লাগছে, ভালো লাগে না?
হ্যাঁ লঙ্কা গাছ এটা, তুলসী নয়, এটা লঙ্কা গাছ তো।
ওই হলে কি গাছ? ও না তুলসী নয়, লঙ্কা গাছ, ভুল বললাম, হ্যাঁ এটা লঙ্কা গাছ। তুলসী গাছটা বসাবো, মাটিটা ঠিক করতে হবে, করেও গাছ ওখানে তুলে আনতে হবে। বিড়ালের উৎপাতটা হবে, কারণ ওরা ছাদে দেনে এপার ওপার যাতায়াত করা অভ্যাস। আর
ছোট সাইজ।
কি সুন্দর ভালো লাগছে। আসলে ওই এইখানে বিছানায় যদি বিছানার চাদর পাতি না, ওরা বেশ মস্তি করে শুতে পারবে। তারপর পায়খানা পায়খানা কোথায় কী করবে না করবে। জামা কাপড়গুলো কিন্তু জামাগুলো ভিজে নেই, মানে বসার সময় একটু স্যাঁত স্যাঁত লাগছে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। কী বলতো, যখন বিকালবেলা শুয়েছি তখন ঘুম আসেনি, এবার বসে বসে টিভি দেখতে দেখতে না কী যেন ঘুমিয়ে পড়েছে, চোখ মুখে অবস্থা এখন না। উফ, তো মোটামুটি সব এখন একটু জোগাড় করে রাখলাম। ওই গ্যাস ট্যাসগুলো গ্যাস ট্যাসগুলো একটু মুছতে হবে, কালকে করে নেবো, আজকে আনা হলো না। একবার সব নিচ থেকে বয়ে বয়ে ওপরে তোলা, এবার যখন নিচে কমপ্লিট হয়ে যাবে, এখন এক মাস এক মাসেরও বেশি লাগবে।
কতগুলো ঠাকুর কতবার গিয়ে আনলাম দেখেছো তো?
হ্যাঁ সব কিছু এবার ঠাকুর ঠাকুরগুলো সব আছে, ওখান থেকে একটু গার্ড দিয়ে দিলে কী বা গার্ড দেবো।
আজ আমি কতবার সিঁড়ি থেকে নেমেছি উঠেছি বলো, নিচে নেমেছি কত।
দেখো এই যে তলা থেকে ফাঁকা, ও তলার থেকে বড় কথা হচ্ছে এই ঠাকুরের পিছন থেকে লাফ কেটে ওই পারে লাফ কাটলো, এরকম অবস্থা।
ঠাকুর ফেলে।
দেখো কত সুন্দর পরিষ্কার করেছি, কি অবস্থা হয়েছিল তোমরা দেখেছো এই জায়গাটা একদম একাকার। এবার ওই বইগুলো সব যাবে হচ্ছে ওই আমাদের ওখানে যে বাথরুমটা আছে, ওটা বাথরুম হবে, এখনও কিছু হয়নি ওপরে ঘরে, ওই বাথরুমটা হবে ওর ভিতরে, ওর ভিতরে যে পুরানো বইগুলো আছে ওইগুলো হচ্ছে বিক্রি হবে, অনেক পুরানো, ওর বাবার হচ্ছে কলেজের স্কুলের বই টইগুলো। আর মেয়ের ওই যে ছোট্ট সাইকেলটা, ওইটাকে এই আলনাটাকে এখানে একটা এই তকশকোষ রাখা আছে, একটা হাই স্পিড ফ্যান, সব হচ্ছে ও বাড়িতে যাবে। বাবা দেখা যাক কাল পরশু কবে আসে, কাজও শুরু হবে। ওই টাইপ মেশিনটা কী হবে জানি না, ওর বাবা বলছে কিছু করবে না, বিক্রি করবে না, ওটা ওইভাবেই নাকি থাকবে। তো চলো আজকে আর বক বক করতে পারছি না, আজকে রাত্রে লাইভেও আসতে পারবো না, শর্ট ভিডিও বানাতে পারবো না, শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে। এবার দেখি ওপরে একটু তেল মশলাটা কড়া আর হাঁড়ি মানে যাতে ভাত করবো নিয়ে চলে এলাম। চাল টালগুলো আনা হয়নি এখনও, ওইগুলো আবার কালকে সকালে সবজি বঁটি চাল নিয়ে চলে আসবো। আনলে হতো এখন দুই একবার করে, কিন্তু আবার আর ভালো লাগছে না, আনবো আবার এখন, তাকে কালকে আনবো, কাল সকালবেলা আনবো, তোর বাবা কিছু কিছু করে এনে দেবে। আর সকালবেলা আমার ঘুম ভাঙলে তো, কিন্তু আবার রান্না কমপ্লিট করতে হবে, কারণ কালকে আবার মেয়ে স্কুল যাবে, আজকে স্কুল যায়নি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, কী করে স্কুল যাই বলো তো। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।